Thank you.
Rubel Rubel পরে।
আচ্ছা দিদি, আমরা বর্তমান আপনার কাজের ব্যস্ততা সম্পর্কে একটু জানতে চাই।
আরো প্রশ্ন?
কি কাজ করছেন, ভবিষ্যতে আমরা কিভাবে পাচ্ছি আপনাকে পর্দায়?
আচ্ছা, প্রথমেই হচ্ছে চলচ্চিত্র নিয়ে সকলের এক ধরনের প্রশ্ন মনের মধ্যে আছে, খুব স্বাভাবিক, কারণ আমি চলচ্চিত্রের মানুষ। কিন্তু এখন আমি চাই যে আসলে কাজের সংখ্যা তো অনেক হয়ে গেছে, কাজের মানটা একটু খেয়াল করি। তার জন্য আসলে অনেক সময় লেগে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে সময় যদি আরো অনেক বেশি হয়, তারপরেও আসলে আমি সুন্দর কাজ করতে চাই। এটার জন্য ওয়েট করতে হবে। আর পাশাপাশি যেটা বলতে চাই, আপনারা তো সকলেই জানেন opening programme,
একটু নিচে নামান, চেহারাই দেখি না।
brand ambassador এবং ফটোশুট, এটা তো আসলে কাজেরই একটা পার্ট। সো এখানে ব্যস্ততা আছে আপাতত, দেখা যাক।
দিদি, আমরা কি কখনো আপনাকে মানে একটু ভিন্ন অ্যাঙ্গেলে পেতে পারি? যেমন ধরুন যে এমন কোনো গল্প, ডিজায়ারেবল এমন কোনো গল্প যেটা আপনাকে আমরা কখনো দেখি নাই, এমন কোনো চরিত্রে, বা আপনার নিজের এমন কোনো ডিজায়ারেবল ক্যারেক্টার আছে?
আসলে আমার সিনেমার সংখ্যা ১০০ হয়ে গেছে, অনেক ক্যারেক্টারই দেখেছে। তবে যে প্রশ্নটা আপনি করলেন ওই প্রশ্ন সূত্র ধরেই বলি, আসলে এটার জন্যই আমাকে ভাবতে হচ্ছে এবং সময় নিতে হচ্ছে। ইনশাল্লাহ দেখতে পারবেন।
হাতে এখন বর্তমানে কি কি কাজ আছে?
বললো তো, বলছে।
<chuckles> বলেছি।
দিদি, লাল শাড়ি সিনেমা প্রযোজনা করার পরে নতুন কোনো সিনেমা কি আর আপনি প্রযোজনা করেননি?
আচ্ছা বলছে শাকিব খানের সাথে কবে নতুন ছবিতে দেখতে পাবো?
ভাই, ফোনটা একটু সাইলেন্ট করেন প্লিজ।
<laughs> লাল শাড়ির পরে আসলে ওইভাবে তো আসলে প্ল্যান করিনি। তবে আপাতত অপু জয় ফিল্ম প্রোডাকশন থেকে সিনেমা বানানোর চিন্তা ভাবনা নেই, দেখা যাক।
আপনি মেয়ে গাদ্দারি করছেন আজকে, আজকে আপনার খবর আছে। না বলবো কেন, এটা আমার বেলা চলে আসবে।
আপু, সারা বাংলাদেশের মানুষের একটাই চাওয়া, শাকিব খানের সাথে আপনি সিনেমা করবেন কবে? আবার কবে পর্দায় মানুষ দেখবে?
ও, মানুষ চান, অবশ্যই দোয়া করেন যাতে অবশ্যই হয়।
আচ্ছা, আমরা একটু মা অপু বিশ্বাসের কথা জানতে চাই, ছেলেকে নিয়ে কেমন কাটছে আপনার দিনকাল?
খুবই সুন্দর কাটছে। ও তো আমার আসলে একটা ভালো ফ্রেন্ড। প্রত্যেকটা সন্তান তার মার বাবার অনেক কাছের একটা বন্ধু, খেলার সাথী। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি খুবই সুন্দরভাবে সময়টা কি বলে পাস করছি।
আপু, একটু একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো হারলেনের সঙ্গে আপনি শুরু থেকে যুক্ত ছিলেন এবং সেই হারলেন, রিমার্ক হারলেন আজকে দেশে দেশে এবং হ্যাঁ দেশের বাইরেও সুনাম অর্জন করছে
এখনো আছি, এখনো আছি। আপনারা সকলেই জানেন আমি এখনো আছি এবং যেটা হয়েছে আমি একটা স্টোরের আমি হচ্ছে ফ্র্যাঞ্চাইজি এবং স্টোর অ্যাম্বাসেডর হিসেবে আছি, যার কারণে আপনারা আবার ভেরি সুন দেখতে পারবেন।
এবং আমরা পরপর অনেকগুলো প্রোগ্রাম দেখেছি, সেই প্রোগ্রামগুলোতে আপনাকে পাইনি।
বলে দিয়েছি আমি। হ্যাঁ, অবশ্যই দেখতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হয়তো বা
আর এটা এক একটা আপনারা দেখেছেন প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে, কিন্তু স্টোর অ্যাম্বাসেডর একজন আছে, সেটা নিয়ে আমি বলছিলাম।
আপু
আচ্ছা দিদি, আমরা তো
এরপর আপনারা দেখেছেন।
লাস্ট যে প্রোগ্রাম,
আপনি তো বিভিন্ন ধরনের মানে বিজনেসের সঙ্গে আপনি যুক্ত, ভবিষ্যতে আর কি কি বিজনেস আপনাকে পেতে পারি আমরা?
হ্যাঁ, <chuckles> আপাতত এই বিজনেসটাকে গ্রো করি, তারপরে দেখা যাবে। Thank you,
আচ্ছা আপু, আপু
আপু, একটা প্রশ্ন,
thank you.
একটা প্রশ্ন।
আপনি হাতে একটা রিং করে একটা স্টাইল দিয়েছিলেন, সেটা সারা বাংলায় ভাইরাল হয়ে গেছে। আসলে ওইটা কি আপনি নতুন আবিষ্কার করেছেন নাকি আসলে এটা কি ভাবে?
আপনার স্টাইলটা সাপের।
<laughs> আবিষ্কার আসলে আমরা অভিনেতা অভিনেত্রী, আমি অভিনেত্রী, আমাদের কাজই তো নতুন নতুন কিছু দর্শকদের সাথে শেয়ার করা, এটা তারই একটা পার্ট।
আপু, সর্বশেষ আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো আমরা আপনার বিভিন্ন প্রোগ্রামে আমরা যাই, প্রতিটা প্রোগ্রামে আপনার লেট হয়। এই যে আজকে প্রোগ্রামটা আমাদের আসলে অনেকটা সময় আপনি ব্যয় করেছেন,
আমার মনে হয় আপনারা অনেকটা আগে এসেছেন, আমি আসলে ইয়ে করিনি।
মানে আপনাকে আপনার টাইম দেওয়া ছিল 2টায়।
কারণ হচ্ছে যে আমার টাইম যেটা ছিল না, এটা আমার মনে হয় যেহেতু আপনারা গণমাধ্যম কর্মী অনেকেই এখানে, আর আপনাদেরও কিন্তু একটা স্লট থাকে, আবার আপনাদেরও একটা মিলিত হওয়ার ব্যাপার থাকে। ফর এক্সাম্পল আপনারা ৫ জন এসেছেন, ৪ জন আসেননি, সেই ৪ জন কিন্তু আবার সেই আর্টিস্টকে বলবে আপু আবার দেন। খুব স্বাভাবিক, আমি তো একজন হিউম্যান বিং, একজন মানুষ। সুতরাং আপনাদের এই ৫০টা ক্যামেরা একত্রে করার জন্য প্রত্যেকটা আর্টিস্ট থেকে আপনাদের সময়টা একটু এগিয়ে দেওয়া হয়, সেটাই হয়েছে। সুতরাং আর্টিস্টকে ব্লেম দেওয়ার কোনো কারণ আসে না।
আপু শেষ, আচ্ছা আপু শেষ প্রশ্ন, বাবার দরদ দেখে আব্রাহাম খান জয় কি অনুভূতি দিল?
Thank you. হ্যাঁ, এটা আসলে জয়কে বলতে হবে। Thank you, thank you.
হ্যাঁ আপু, মাঝে মধ্যে আপনি ফেসবুকে স্ট্যাটাস দেন। কিছুদিন আগে আপনার একটা টয়লেট দিবস নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, আসলে কাকে মিন করে দিয়েছিলেন?
<laughs> কি বলে টয়লেট দিবস তো যে ট্রাইলক্সের, আমি তো হারলেনে আছি, ট্রাইলক্স আপনারা দেখেছেন না? তা আমি তো একজন হারলে মানে স্টোরের হচ্ছে গিয়ে ফ্রাঞ্চাইজি, সো এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে সেটা।
হ্যাঁ, অনেকেই বিভিন্ন ধরনের কমেন্টস করে যে অপু
<laughs> Thank you, thank
একদিন পরে কেন?
দেন দেন দেন।
একটু একটু ধরি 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 দিদি দাঁড়াই।
you very much.